পারকিনসন রোগটি মূলত আসলে কি?
ব্রেইনের বেজাল গ্যাংলিয়া নামক একটি জায়গা আছে মস্তিষ্কের, সেখান থেকে ডোপামিন নামক একটা নিউরো হরমোন সিক্রেট হয়। এই ডোপামিন হরমোন আমাদের হাত পা নড়াচড়া, মুভমেন্ট, এটাতে খুব সহায়ক এবং আমরা যে স্মুথলি মুভ করি, উঠি বসি হাঁটি, এই কাজটা এই ডোপামিন হরমোন করে। কোনো কারণে যদি এই ডোপামিন হরমোনের সিক্রেশন কমে যায় অথবা ডোপামিন সিক্রেট হচ্ছে কিন্তু সে ঠিকভাবে কাজ করতে পারছে না, তাহলে যে লক্ষণ দেখা যায় সেটাকেই পারকিনসন রোগ হয়। মস্তিষ্কের ডোপামিন হরমোনের সিক্রেশন নিঃসরণ হওয়া কমে যাওয়া অথবা ডোপামিন ঠিকভাবে কাজ করতে না পারা, এই দুটি কারণে যে সিমটমগুলো আসে সেটাকেই পারকিনসন রোগ বলা হয়।
এর লক্ষণ এবং উপসর্গ কি কি রয়েছে?
পারকিনসন রোগের প্রথম লক্ষণ হচ্ছে ব্রেডিকাইনেশিয়া, মানে রোগী অথবা রোগীর অ্যাটেন্ডেন্ট, মানে নিকট আত্মীয় বা অবজারভাররা বলবে যে ওনার হাঁটা চলা খুব স্লো হয়ে গেছে, মুভমেন্ট খুব স্লো হয়ে গেছে, বসে আছেন তো বসেই আছেন, উঠতে গেলে খুব স্লোলি উঠছেন।
আচ্ছা।
এটা হচ্ছে ফার্স্ট লক্ষণ। সেকেন্ড যে লক্ষণ সেটা হচ্ছে ট্রেমর। রোগী অথবা রোগীর অ্যাটেন্ডেন্ট বলবে তার হাত পা কাঁপে, কোনো কাজ করতে গেলে হাত কাঁপে অথবা বসে থাকলেও হাত পা কাঁপে। পোস্টুরাল ইনস্টেবিলিটি তারপরে থাকবে। পারকিনসন রোগীদের হাঁটতে গেলে বা চলতে গেলে তার বডির ব্যালেন্স থাকবে না, প্রায় পড়ে যেতে চায় এবং প্রায় দেখা যায় সে এদিক ওদিক কাত করে যায়। এগুলোই পারকিনসন রোগের মূল লক্ষণ। এর সাথে অ্যাসোসিয়েটেড কিছু ফিচার থাকতে পারে, মূলত হাঁটা চলায় স্লোনেস, হাত পা শক্ত হয়ে যাওয়া, ট্রেমর মানে হাত পা কাঁপা এবং পোস্টুরাল ইনস্টেবিলিটি, যে কোনো একদিকে কাত হয়ে পড়ে যাওয়া, মাথা ঘোরানো, ব্যালেন্স মেনটেন করতে না পারা, এগুলোই পারকিনসন রোগের লক্ষণ।
এই যে হাত পা কাঁপছে, এটির উপর আসলে একজন ব্যক্তি নিয়ন্ত্রণ থাকবে কিনা পারকিনসন রোগে?
তার যে হাত কাঁপা, এটার উপর রোগীর নিয়ন্ত্রণ থাকবে না। অন্য কিছু কারণে হাত পা কাঁপলে, যেমন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় বা এসেনশিয়াল ট্রেমর থাকে যেটার সাথে অ্যাংজাইটি জড়িত থাকে, সেক্ষেত্রে রোগী একটু রিল্যাক্স থাকলে বা রোগী ইচ্ছা করলে হাত পা কম্পনটা কন্ট্রোল করতে পারবে।
নিশ্চয়ই।
কিন্তু পার্কিনসন ডিজিজে যে হাত পা কম্পন থাকে এটাকে রেস্ট ট্রেমর বলে, এবং এটার উপর রোগীর তেমন কোনো কন্ট্রোল থাকে না। রোগী অনেক সময় লক্ষ্যই করে না যে তার হাত পা কাঁপছে।
পারকিনসন রোগটি মূলত কোন কারণে হয়ে থাকে?
পার্কিনসন অনেক রকম কারণই হতে পারে, যেটাকে আমরা বলি পার্কিনসন ডিজিজ বা ইডিওপ্যাথিক পার্কিনসন, সেটা মস্তিষ্কের কারণে হয়ে থাকে। মস্তিষ্কের বেজাল গ্যাংলিয়া থেকে ডোপামিন হরমোন সিক্রেশন কম হওয়ার জন্য হয়ে থাকে। এটি মূলত ইডিওপ্যাথিক এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে এটার কোনো কারণ পাওয়া যায় না, যদিও কিছুটা ফ্যামিলিয়াল লিঙ্কেজ থাকতে পারে। অনেক সময় পার্কিনসন সেকেন্ডারি কারণে হয়, মানে অন্য আরেকটা রোগ বা অন্য একটা কারণের উপসর্গ হিসেবে পার্কিনসনের উপসর্গ আসে। যেমন কিছু ওষুধ আছে, অ্যান্টিসাইকোটিক ড্রাগ, মানসিক রোগের ওষুধগুলো বা দুশ্চিন্তা কমানোর ওষুধগুলো, এগুলো যদি অপরিকল্পিতভাবে ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খেয়ে থাকেন তাহলে কিন্তু পার্কিনসনের লক্ষণগুলো চলে আসতে পারে। ব্রেইন স্ট্রোক, ব্রেইনের যে কোনো রোগ, এভিএম, সার্জারি, সেগুলো থেকে কিন্তু সেকেন্ডারি কারণে পার্কিনসন হতে পারে।
বয়সের সাথে কোনো আসলে সম্পর্ক রয়েছে কিনা?
পার্কিনসন মূলত ডিজিজ অফ the elderly, বয়স্ক মানুষদের পার্কিনসন রোগ হয়ে থাকে। যত বয়স বাড়বে তত পার্কিনসন হওয়ার সম্ভাবনা আছে। তবে ওই যে বললাম সেকেন্ডারি পার্কিনসনিজম, মানে অন্য আরেকটা রোগের কারণে পার্কিনসনিজম হচ্ছে, ওটা কিন্তু বয়স মানে না। যেমন আপনি মানসিক রোগের ওষুধ খাচ্ছেন, সেখান থেকে পার্কিনসনিজম আপনার হয়ে যেতে পারে ইয়াং এজে। উইলসন নামক একটা রোগ আছে, সেখান থেকে পার্কিনসনিজম হয়ে যেতে পারে ইয়াংয়ে। এখনকার আমরা অনেক ইয়াং স্ট্রোকের রোগী পাই, সেখান থেকেও কিন্তু পার্কিনসন হয়ে যেতে পারে। তবে যেটা ইডিওপ্যাথিক পার্কিনসন, মানে কোনো কারণ ছাড়া ব্রেন থেকে নিউরো হরমোন ডোপামিন সিক্রেশন কম হওয়ার কারণে যে পার্কিনসন হয়, এটা সাধারণত এল্ডারলি আফটার 50 হয়ে থাকে।
কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন তারা?
যদি কোনো মানুষ অথবা তার অ্যাটেন্ডেন্ট লক্ষ্য করে যে তার মুভমেন্টগুলো স্লো হয়ে যাচ্ছে এবং দৈনন্দিন কার্যক্ষমতা অথবা কাজ করার যে ক্যাপাবিলিটি এটা তার কমে যাচ্ছে, যে কোনো বস্তু ধরলেই হাত পা কাঁপছে, লিখতে গেলে সমস্যা হচ্ছে, তখনই দেরি না করে তাকে ডাক্তারের শরণাপন্ন হতে পারে।
হুম হুম।
এই লক্ষণগুলো থাকলে যে আপনার পার্কিনসন হয়ে গেছে এটা কিন্তু 100% নিশ্চিতভাবে বলা যায় না। ডাক্তার রোগীর লক্ষণ ভেদ করে হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে প্রয়োজনীয় ক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার নিশ্চিত হবে যে তার পার্কিনসন হয়েছে কিনা। যদি পার্কিনসন হয়ে থাকে, যত দ্রুত চিকিৎসা করবেন তত দ্রুত রোগের প্রোগ্রেশন স্লো হবে এবং রোগী সুস্থ জীবনযাপন করবে।